মহান রবের কোরআন তেলাওয়াত শুনব, কোরআনুল করিমের আলোচনা শুনব, জিকির আজগার শুনব, ভালো কথাগুলা ভালো জিনিসগুলো জানবো, খারাপ কথাগুলা শুনবো না, তখন যায় কর্ণের কর্ণের সক্রিয়া আদায় হবে। চোখের দ্বারা চোখের নেয়ামত, চোখের দৃষ্টিশক্তি আল্লাহ আমাকে দান করেছে। এই দৃষ্টিশক্তি যদি আমি কোরআনুল করিম দেখি, বিভিন্ন ভালো কাজগুলা দেখি বা বিভিন্ন খারাপ কাজ থেকে, ফায়সা কাজ থেকে যদি না দেখা থেকে মুক্ত থাকি, তখন যা চোখের হক আদায় হবে। এই চোখ তো আল্লাহ পাক আমাকে আপনাকে দেয় নাই যে অন্যায় কাজে ব্যয় করার জন্য। এই কর্ণ আমাকে আপনাকে দেয় নাই অন্য খারাপ কথাগুলো শোনার জন্য। যে জবান, মুখ, এই জবান আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়েছে এই জবান তাকে ভালো কথা বলার জন্য, খারাপ কথা বলার না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমার আমার চোখ, আমার এই যে কর্ণ, নাসিকা, এগুলোর হিসাব নেবে। সেই দিন যদি হিসাব না দিতে পারি, তখন আর আপনার আমার কোনো কি রেহাই নাই। এই জন্য আমাদেরকে এখন থেকে সতর্ক হইতে হবে। আমাদের এই জীবন যে অন্যায় কাজে ব্যয় করলাম, ওই অন্যায় কাজ থেকে এখনও কি ফিরাই আনতে হবে, এখনও সুযোগ আছে তওবা করে। এই জন্য আল্লাহর হুকুমগুলো আদায় করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। তো এই মাসটি হলো পবিত্র রজব মাস। রজব মাস খুব বড় নেয়ামতের মাস। এই রজব মাসে আল্লাহ রসুল মুহাম্মদ রসুল ইসলাম একটি দোয়া করতেন রজব এবং শাবানে। তো ওই দোয়াটা আমাদেরকে আমাদেরকেও কি সে আমল করতে হবে। এই জন্য বিষ্ণু বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ তাআলা, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসে অধিক বরকত দান করেন, ওয়া বাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত আমাদেরকে হায়াত দান করেন। আল্লাহ, বিশ্ব নবীর দোয়া, এই দোয়া সকল উম্মত মুহাম্মদের জন্য। যখন রজব মাস আসবে এই আমলটা অবশ্যই আমরা কি করব? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, হে আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাবানের মধ্যে অধিক বরকত দান করেন, রমজানুল কারীম পর্যন্ত পৌঁছান। অর্থাৎ রমজানুল কারীম এমন একটি মাস, বরকতপূর্ণ মাস, যেই মাসের মধ্যে যেন আমরা ইবাদত বন্দিগিরি করতে পারি, আপনার উপাসনা করতে পারি, উপাসনা করে ইবাদত বন্দিগিরি করে অসংখ্য সওয়াবের মালিক হতে পারি, সেই তৌফিক আপনি আমাদেরকে দান করেন।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া সবসময় করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। শুধু শাবান, শুধু রম রজব মাসে করেন নাই, শাবান মাসেও কি করেছেন। তাহলে এই আমলটা আমরা অবশ্যই করব না? অবশ্যই করব। খুব গুরুত্বপূর্ণ আমল। এই আমলগুলো তো আমরা করতে পারি না, কিন্তু আমরা আমল না করে, ভালো কাজগুলো না করে অন্যায় কাজগুলো সবসময় কি করে থাকি। এই জন্য এই রজব মাসে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জমিন থেকে সাত আকাশ ভ্রমণ করে আল্লাহ পাক আরশ আজিম পর্যন্ত নিয়েছেন, মহান রবের সাথে সাক্ষাৎ করেছেন। আল্লাহু আকবার। এই নেয়ামত আল্লাহ পাক অন্য কোনো নবীকে দেন নাই, দিয়েছেন কি না? দেন নাই। এই নেয়ামত হলো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য। কেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা তেরো বছর জিন্দিগিতে অনেক কষ্ট করেছেন, মা হারাইছেন, ছোট্ট অবস্থা দুনিয়াতে, ছোট্ট অবস্থা থাকতে দুনিয়াতে আসার পূর্বে বাবা মারা গেলেন, কিন্তু ভূমিষ্ঠ হওয়ার পরে বেশি দিন তার মা থাকে নাই, তার মাও মারা গেলেন। দাদা আব্দুল মুতাল্লিবের কাছে লালন লালিত পালিত হয়েছেন, আবু তালেবের কাছে লালিত পালিত হয়েছেন। কোরাইশবাসীরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক কষ্ট দিয়েছেন। এই জন্য এত কষ্ট ক্লাস করার জন্য নবী দিনের জন্য কষ্ট করেছেন, দিনের জন্য নিজের জীবন উৎসর্গ করে দিয়েছেন। এই জন্য মহান আল্লাহ তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ রজব মাসের সাতাশ তারিখ রাত্রির বেলা মসজিদে হারাম থেকে বাইতুল মাকদাস, বাইতুল মুকাদ্দাস থেকে সাত আকাশ অতিক্রম করে আরশ আজিমে নিয়ে গেছেন, ঠিক কিনা? তাহলে এই কাজ, এই যে এই ঘটনা আল্লাহ রসুল মুহাম্মদ রসুলের সাথে যে আল্লাহ করলেন, আর অন্য কোনো নবীকে আল্লাহ পাক এইভাবে কি করার দেয়? যেন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মেরাজ হয়েছে তুর পর্বতে, কোথায়? তুর পাহাড়ে, তুর পাহাড়ে সাক্ষাৎ সাক্ষাৎ করতেন। তো এই আল্লাহ রব্বুল আলামিন আমাদের হাবিব মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে বাইতুল মাকদাস নিয়েছেন এক রাতে। বাইতুল মসজিদ হারাম থেকে বাইতুল মাকদাস, বাইতুল মুকাদ্দাস অনেক দূর, অনেক দূর না, অনেক দূর।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সর্বপ্রথম যে মসজিদটি তৈরি করেছেন সেই মসজিদটা কোন মসজিদ? আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু হুরায়রা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর সর্বপ্রথম মসজিদ হলো মসজিদ হারাম। মসজিদ হারাম অর্থাৎ মক্কা শরীফ, মক্কার ঘর। যেই মক্কার ঘরে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ হাজিরা হজ করে, উমরা করে, জিয়ারত করে। এই মদিনা মক্কার মসজিদ হলো মসজিদ হারাম হলো সর্বপ্রথম মসজিদ। এরপরে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস নির্মাণ হয়েছে। এই বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেছেন সৈয়দ হযরতে সুলাইমান আলাইহিস সালাতু সালাম। সুলাইমান আলাইহিস সালাতু সালাম হাতে বাইতুল মুকাদ্দাস নির্মাণ হয়েছে। এই জন্য পৃথিবীর প্রথম মসজিদ হলো মসজিদ হারাম, দ্বিতীয় মসজিদ বাইতুল মুকাদ্দাস। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদ হারাম আর বাইতুল মুকাদ্দাসের মধ্যে কত বছরের ব্যবধান? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চল্লিশ বছরের ব্যবধান। মসজিদ হারাম মক্কা শরীফ, মক্কা শরীফ তৈরি তৈরি করার চল্লিশ বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাস তৈরি করেছেন। এই জন্য বিষ্ণু বলেছেন বাইতুল মুকাদ্দাস আর মসজিদ হারামের মধ্যে তৈরি করার মধ্যে ব্যবধান হলো চল্লিশ বছর। আল্লাহ, তাহলে পৃথিবীর প্রথম মসজিদ হলো মসজিদ হারাম, মক্কার ঘর। এই মসজিদ হারাম থেকে বাইতুল মাকদাস নিয়েছেন। বাইতুল মাকদাসের মধ্যে বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর উপস্থিতিতে বিশ্বনবী নামাজ পড়েছেন। দুই রাকাত নামাজ পড়ে ইমামতি করলেন। ইমামতির পরে আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আর মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বোরাকের পৃষ্ঠে মানে আকাশে নিয়ে গেছেন। সপ্তম আকাশের পরে সেখানে আর বোরাকের বা লিফটের কোনো সুযোগ নাই। সেখানে আল্লাহ পাকের কুদরতি লিফট যেটা বাহন, কারণ সেইখানে আল্লাহ পাক আল্লাহ নবীকে এত বিশাল ক্ষমতা দান করেছেন। আল্লাহু আকবার। ইতিহাস পড়লে বোঝা যায়। সেখানে সেই সিদরাতুল মুনতাহা, একটা সপ্তম আকাশের উপরে সিদরাতুল মুনতাহা আছে, একটা সিদরাতুল মুনতাহা, মুনতাহার দ্বার প্রান্ত সিদরাতুল মুনতাহা বড়ি গাছ। ওই বড়ি গাছের এক একটা পাতা হলো হাতির কানের মতন, এক একটা বড়ি মটকার মতন। মটকা আছে না আমাদের দেশে, এত বিশাল। সেখানে বাইতুল মামুর আছে, বাইতুল মামুর। ওই বাইতুল মামুর মামুরের সঙ্গে আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বসা। সেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, যিনি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, আল্লাহ পাক বিশ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে জাতির পিতা হিসেবে ঘোষণা করেছেন। আল্লাহ, যেটা আমাদের বাপ, আমাদের পিতা সৈয়দ ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বাইতুল মামুরের সাথে, বাইতুল মামুরে অবস্থানরত অবস্থায়, যেই বাইতুল মামুর দৈনন্দিন সত্তর হাজার ফেরেশতা আপ ডাউন করে, তওয়াফ করে। ইতিহাস লেখে যে সত্তর হাজার ফেরেশতা একবার তোয়াফ করেছে, সে সত্তর হাজার ফেরেশতা কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার তোয়াফ করার সুযোগ পাবে না। আল্লাহ তো আল্লাহ কত অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহ তৈরি করেছে। কিয়ামত পর্যন্ত যেই দল মানে মামুর তাওয়াফ করবে, সেই মানে দ্বিতীয়বার কিয়ামত পর্যন্ত কোনো সিরিয়াল পাবে না। আল্লাহু আকবার। আল্লাহ এত অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহ তৈরি করেছেন। আল্লাহ, সেটাও আল্লাহ পাক তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূল ইসলামকে স্বপ্নে দেখাইছেন। লম্বা সুরা কাহিনী। এই যে বিশ্বনবীর এই ইতিহাস, এই যে মেহরাজ, কেন আল্লাহ পাক প্রিয় মুহাম্মদ ইসলামকে জগৎ সেরা, পৃথিবীর সেরা, দুনিয়া এবং আখরাত উভয় জাহানের নেতা বানায় আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিব মুহাম্মদ ইসলামকে সাক্ষাৎ সাথে সাক্ষাৎ করেছে। তো অনেক ইহুদিরা বা অনেক বিধর্মীরা এটা বিশ্বাস করে না, করেনি, করে না। আমরা মুসলমান বিশ্বাস করে। কেন করে? মুসলমানের কোরআনের মধ্যে আছে। আল্লাহ পাক যে কোরআন অবতীর্ণ করেছেন পৃথিবীতে, ওই কোরআন করিমের সেই পনেরো পারা বনি ইসরায়েলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সরি আয়াত নাজিল করে আল্লাহ জানাই দিয়েছেন যে আল্লাহ নবী মুহাম্মদ ইসলামকে আল্লাহ শবে মেরাজ করেছেন বিশ্ব নবীর সাথে। এই জন্য আল্লাহ বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ওই মহান সত্তা, মহান রব, মহান সৃষ্টিকর্তা, যিনি তার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদ হারাম থেকে বাইতুল মুকাদ্দাস নিয়ে গেছে। তো এই যে যে নিদর্শন, আল্লাহ পাকের অসংখ্য অগণিত নিদর্শন আছে, আছে কিনা আসমানের জমিনে? আল্লাহ নিদর্শনের কোনো শেষ নাই। মহাসমুদ্র পাড়ি দেন, এই মহাসমুদ্র আল্লাহ পাক কত নিদর্শন রেখেছেন মানুষকে দেখার জন্য। সমুদ্রের নিচে মণি মুক্তা, সমুদ্রে কত প্রকারের পানি আছে, কত জীব জন্তু আল্লাহ কত প্রকারের পানি আল্লাহ তৈরি করে গেছেন। সেইখানে বিভিন্ন প্রকারের জাহাজ, লঞ্চ, স্টিমার, ট্রলার, নৌজাহাজ, কত প্রকারের আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামতগুলো সেইখানে আল্লাহ এই সমুদ্রে তৈরি করেছেন। তো আল্লাহ বলে আয়াতিনা, আমার নিদর্শন, আমি আমার নিদর্শনগুলো আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখাইছি, দেখানোর জন্য আমি শবে মেরাজ করেছি। লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল সামিউল বাসির, নিশ্চয় তিনি শ্রবণকারী দর্শনশীল। আল্লাহ শুনে, আল্লাহ কি জানে, সব কিছু আল্লাহ দেখে না? দেখেন। এই যে লম্বা চূড়া ঘটনা প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহরাজ সম্পর্কে আলোচনা করা, এটা করি শেষ নয়, ইনশাল্লাহ আমি ধারাবাহিকভাবে করব। আমি একটা হাদিস তেলাওয়াত করেছি বিশ্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে, যে হাদিসের মধ্যে রজব মাসের ব্যাপারে, রজব মাসে যে সাতাশি রজব যে রোজা রাখলে কি পরিমাণ সব আল্লাহ পাক দান করবেন। এই জন্য আল্লাহ রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা মান সামা ইয়াওমা সাবঈ ওয়া ইশরিনা মান রজবা কাতাবাল্লাহু লাহু সিয়ামা সিত্তিনা শাহরা। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শাবান মাসের সাতাশ তারিখ দিবাগত রাতে যেই ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে ষাট মাস রোজা রাখার সওয়াব দান করবে।
কমাস ষাট মাস রজবা কাতাবাল্লাহু লাহু সিয়ামা সত্তিনা সাহারা, সত্তিনা সাহারা হলো ষাট মাস। আল্লাহ রসুল বলে, আল্লাহ রসুল সাহেব আবু হুরায়রা থেকে রাওয়ায়েত, আবু হুরায়রা বলতেছেন আল্লাহ রসুল মুহাম্মদ রসুলাম বলেছেন, যেই মুসলমান বান্দা বান্দি সাতাশে রজব, রজব মাসের সাতাশ তারিখ দিবাগত রাত্রি যেই ব্যক্তি এই রোজা রাখবে, একটি রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে ষাট মাস রোজা রাখার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবেন। আল্লাহু আকবার। তাহলে নফল রোজা আমাদের অনেক মা বোন এই রোজাগুলো রাখেন, এই জন্য ওনাদের জন্য কি বলতে হয়, আমরাও কি অনেকে রাখি। তার আগে পরে আরও এক দুইটা রোজা রাখতেন, রাখলে তো সব অবশ্য সব। আজকে আমরা ফরজিয়াত, আমাদের নামাজের সাথে কোনো খবর নাই, রোজার সাথে খবর নাই, ওই যে যাদের উপর হজ ফরজ হয়েছে সেই কোনো খবর নাই। অথচ ফরজিয়াতের ব্যাপারে আমরা অনেকে অজ্ঞ, জানি না, কিন্তু ফরজ নিয়ে আমাদের কি টানাছিড়ে নাই, কিন্তু সুন্নাত মুস্তাহাব নিয়ে আমাদের মারামারি, ঠিক না? সুন্নাত মুস্তাহাব নিয়ে আমাদের জানা জানি মারামারি। তো এই যে আমাদের দেশে কিছুদিন আগে যে জানাজার নামাজ নিয়ে মারামারি হয়েছে না, অনেক মারামারি হয়েছে, মারামারি কথার মারামারি হয়েছে। এই যে জানাজার নামাজ সূরা ফাতিহাতি পড়ে নাই, যেই উনি সানাদি পড়লেন, সানাদি কেন পড়লেন, এখন ওনাদের নামাজ হয় নাই। আচ্ছা বলেন তো দেখি, নামাজের ভিতরে জানাজার নামাজ তো সম্পূর্ণ দোয়া, কিন্তু জানাজার নামাজ ফরজে আইন, ফরজে আইন, ফরজে কেফায়া, আর এই ফরজে কেফায়াটা হলো কি দোয়া। এখানে জানাজার নামাজের মধ্যে আমরা সম্পূর্ণ কী করি, দোয়া করি। তো এই জানাজার নামাজে রুকুও নাই, সেজদা আসেনি, নাই, রুকু সেজদা কিছু নাই, কিন্তু সূরা ফাতিহা আমরা পড়ি না, আমরা সানাদি পড়ি, যে প্রথম তাকবীর সানা। তো এখন এই সানা পড়াটা কি ফরজ না ওয়াজিব না মুস্তাহাব না সুন্নত, কোন পর্যায়ে? যদি ফরজ হয় তাহলে তো আমাদের নামাজ ভাঙবে, আর যদি ফরজ না হয় নামাজ তো ভাঙার কোনো কথাই না, আসেনি। এই জন্য আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, বুখারী শরীফের হাদিস, যে হাদিসটা আমি আমি তেলাওয়াত করেছি, সেই হাদিসের মধ্যে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জানাজার নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়াটা হলো সুন্নত, সুন্নত, সুন্নতের ব্যাপারে বলা হয়েছে। হ্যাঁ, এখন এটার ব্যাপারে একটা হাদিস, কিন্তু অধিক সাহাবায়ে কেরাম সানা দিয়ে, হযরত আবু বকর সানা দিয়ে পড়ছেন, ওমর পড়ছেন, ওসমান পড়ছেন, এরা সানা দিয়ে কি নামাজ আদায় করেছেন। এই জন্য আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লামের যে হাদিসটা আছে, ওই হাদিসটা হলো, যদিও মানে একবার সূরা ফাতিহা পড়ছেন, এই সূরা ফাতিহাটা সুন্নত, সুন্নত বলছেন, সরি হাদিস, লিতাআলামু আন্নাহা সুন্নাহ, আন্নাহা সুন্নাহ, রাসূলের সুন্নাহ। তো সুন্নত যদি তরক হয়, সুন্নত যদি তরক হয়, নামাজ কি ভাঙ্গে না? ভাঙেনি, ভাঙ্গে না। এবার সুন্নতের জায়গায় এবার সানা পড়ার ব্যাপারও তো সুন্নত বলছি। এই হাদিসের মধ্যে বলছেন। এরপর আল্লাহ রাসূল বলছেন আরেক হাদিসে, তালহা ইবনে আব্দুল্লাহ ইবনে আউফ বলতেছেন, আমি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের পিছনে একবার জানাজার নামাজ পড়েছি। এই জানাজার নামাজের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার উচ্চস্বরে কি পড়েছেন? এই সূরা ফাতিহা পড়েছেন। তো इसलिए तुम लोग जान लो, তোমরা জেনো না, ये नमाज জানাজা মে সূরা ফাতিহা সুন্নত হয়। সূরা ফাতিহা কি সুন্নত? সুন্নতের ব্যাপারে বলছেন অসংখ্য ইমামের মত, অসংখ্য ইমামের মত। এখানে ইমাম শাফি, ইমাম আহমদ, ইমাম ইসহাক রহমতুল্লাহ আলাইহি নজদিক যে সূরা ফাতিহা পড়া হলো কি সুন্নত, সূরা ফাতিহা কি সুন্নত। কিন্তু ইমাম আজম আর ইমাম মালিক রহমতুল্লাহ নজদিক সূরা ফাতিহা পড়া মাকরু, জানাজা নামাজে সূরা ফাতিহা পড়া কি মাকরু। এখন আসেন তাহলে যারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাস ইমাম শাফির মাসলাক মানে, ইমাম শাফি চারটে ইমাম তো, ইমাম তো চারজন, ইমামে আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাইহি, চারজন ইমাম, চারজন ইমামের চারটা মত। এখন যেই যারা মানে ইমামদের মত মানবে, একজন ইমামের মতে মানবে, যে মানে চারজন চারজন ইমামের মত একসাথে মানতে পারবে। কেন? চারজন চার রকম, চার প্রকার, চার রকম বলছে, আপনি ক রকম পালন করবেন। তো এই জন্য ইমাম শাফি, ইমাম আহমদ, ইমাম ইসহাক এরা বলতেছে সূরা ফাতিহা আবার সুন্নত, আর ইমাম আজম আবু আর ইমাম মালিক রহমতুল্লাহ বলতেছে মাকরু। তাহলে দেখেন এই আমাদের বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান হলো হানাফি পন্থী। কি পন্থী? ইমাম আবু হানিফা রহমতুল্লাহর মাসলাক অনুকরে। তো এখন বায়তুল মোকাররম খতিব মুফতি মালিক হাফিজাহুল্লাহ তিনি তো হানাফি মাযহাবের, তো উনি যখন হানাফি মাযহাবের মত অবলম্বন করে তাহলে উনি সানা পড়লে ওনারটা ঠিক আছে, ঠিক না? ঠিক আছে। কিন্তু এত বিশাল ময়দান লক্ষ লক্ষ মানুষের মধ্যে বিভিন্ন মতের লোক তো থাকতে পারে, পারে না? এখন যদি যারা শাফি মোজাবের অনুকরণ করে এরা সূরা ফাতিহা আবার সুন্নত, তাহলে আমরা সূরা ফাতিহা পড়েন, সমস্যা নাই। আর যারা হানাফি মাযহাব অবলম্বন করে ওনা ওনারা এই সানা দিয়ে না পড়ুক, সমস্যা নাই। এটা এই বেদাল সৃষ্টি না করে যখন উনি বলছেন যে জানাজার নামাজের মধ্যে আমরা প্রথম নিয়ত বাঁধার পরে আমরা সানা পড়ব, পরে আমরা দুরূদ শরীফ পড়ব, দ্বিতীয় তাকবীরের পরে, তৃতীয় তাকবীরের পরে দোয়া পড়ব, চতুর্থ তাকবীরের পরে সালাম ফিরাইয়া নামাজ পড়াইব। তাহলে আমরা যারা সূরা ফাতিহার পক্ষে তারা চুপ থাকা উচিত ছিল না, ঠিক আছে আমরা আমারটা পড়ি ওনারা ওনারটা পড়ে, তাহলে আর বেদাল সৃষ্টি হতো না। এখন তো আমরা অনেকে জানাজার নামাজে জানি না, জানি কি না? জানাজার নামাজে আমরা কি পড়তে জানি না, কিন্তু অথচ আমরা এগুলো নিয়ে বাড়াবাড়ি করি। তো আমার উচিত হলো যারা জানাজার নামাজ পড়তে পারে না, জানাজার নামাজের ফরজিয়তগুলো জানে না, জানাজার নামাজের চারটা তাকবীর হলো ফরজ। কত তাকবীর? চার তাকবীর ফরজ। দাঁড়াইয়া জানাজার নামাজ পড়া হলো ফরজ।
জানাজা নামাজ বই পড়লে হবে না, দাঁড়ায়া পড়া দুইটা রোকন, দাঁড়ায়া পড়া ফরজ আর চার তাকবীর দিয়ে পড়া কি ফরজ, এই দুইটা ফরজ, বাকিগুলো সুন্নত। আমরা সানা পড়ি, সানা সুন্নত, দুরূদ শরীফ সুন্নত, দোয়ায়ে মাসুরা সুন্নত। এই জন্য আমরা খেয়াল করতে হবে, যখন আমরা জানাজা নামাজ পড়ি প্রথম তাকবীর শুধু হাত উঠবে, আর বাকি তিন তাকবীরে কি হাত উঠবে না। প্রথম তাকবীরের পরে আমরা কি পড়ব, সানা পড়ব, এবং দ্বিতীয় তাকবীর হবে হাত না না তুলে দ্বিতীয় তাকবীর পর দুরূদ শরীফ পাঠ করব, এবং এরপরে তৃতীয় তাকবীর হবে, তৃতীয় তাকবীরের পরে আমরা দোয়া পড়ব, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকিরিনা ওয়া উনসানা আল্লাহুম্মা আহইয়াইতাহু মিন্না ফাহিল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। তৃতীয় যখন আমার দোয়া শেষ হবে, চতুর্থ তাকবীর হবে, চতুর্থ তাকবীর পরে আমরা সালাম ফিরে নামাজ শেষ করি। এই জন্য আমরা যেন বিশৃঙ্খলা সৃষ্টি না করি, আমরা যে যেইভাবে যে মাসলাকের আমরা ওইভাবে কি নামাজ আদায় করার জন্য চেষ্টা করব।